আমি জানি না তোমার গা মেরে গেছে।
এই দে একবার দেখা। তিরিশ টাকা বলছে বেশি।
তিরিশ টাকার কানের কিনে দিচ্ছে তোমাকে। বৌদি আমার ব্লগটা I think দেখবে, দেখলে আরে তিরিশ টাকার কানের।
বৌদি তিরিশ টাকা। দেখ দেখা দেখ।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আজকে ব্লগটা স্টার্ট হচ্ছে এখান থেকে। আমি ইন্ট্রো পড়া দিচ্ছি, কারণ ইন্ট্রো করেছিলাম, কখন ইন্ট্রো করেছিলাম তার কোয়ালিটি ঠিক আসেনি, মানে সরি সাউন্ড আসেনি। যাই হোক, চলো ভিডিও স্টার্ট করা যাক। দেখো আর মজা নাও। চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করে নাও, ওকে? না করলে হবে না কিন্তু, সাবস্ক্রাইব করে নাও। চলো দেখা হচ্ছে ভিডিওতে। এই হ্যালো গাইস, এই দেখছো এটা হচ্ছে রথ, জগন্নাথের ধ্বজা বাঁধা হয়ে গেছে, শুধু ওখানে পাখি লাগবে। এখানে এখন অনেক কাজ আছে, ভিতরে কোনো কিছু করা হয়নি, এখানে এরকম হয়ে আছে। আর ঘরের অবস্থা ঠিক এরকম, বুঝলে?
মার মার, সুন্দর করে মার, পারবি তুই, পারবি তুই, মার, তুই ভালো দক্ষ।
যাচ্ছি গো মা, খিদে আমারও পেয়েছে।
अरे कहना क्या चाहते हो?
বাহ, এই তো কত সুন্দর মারতে পারিস, মার মার, খুব সুন্দর হচ্ছে। বাহ, কত সুন্দর দেখলি, কত সুন্দর মারলি দেখলি, ট্যালেন্টেড তুই, আমি জানি। এতটা তুই কমপ্লিট। হ্যাঁ দুষ্ট, এই ওই খেকে যা, খেকে যা, চল চল।
পরে খিদে। আচ্ছা, তুমি কখন উঠলে? ছটায় উঠি। ছটায় উঠে তো তবে তো চলো আমিও যাচ্ছি, চলো আমিও যাচ্ছি।
দেখেছো ওর বেলা দিদিকে নিয়ে গেলাম আসতে, আমার বেলা ডাকিনি। দেখো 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 দেখো, কেন এখানটা বস না, আন্টি ওদিকটা যাবে।
না, আমি এর পাশে
তো ওইখানটাই বস না, মা এদিকটা বসবে।
তাহলে খাওয়াবে কি করে?
তা তুই নিজে নিজে খাবি না?
বড় ভাই ভালো আছো?
সাইকেল তো বেরিয়ে যাবে। ও অসুবিধা নেই, ও আমি দেবো না, অসুবিধা নেই।
ও বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই,
আমার ঘরে রাখার জায়গা হয়ে যাবে। দুটো সাইকেল ঢুকে যাচ্ছে, আমার ঘরে ঢুকবে না কারোর ঘরে।
বাড়া একটা একটা হাত বড় আমার একটা দামলা সমান।
সার্ভিসিং করে নিয়ে আর।
এটা এত বড় বোকাচোদা।
তোকে বলছে আসতে হবে না, তোর তো ডে ডিউটি
এই
ওই দাঁড়া,
ডে ডিউটি পড়ে যাচ্ছে তো।
আমি কি বলছি,
ওর গল্প শোন, খিস্তি মারবে এবার আমাকে।
ডে ডিউটি তো তোর
আমি কি বলছি,
বল।
সকাল ছটার মধ্যে বেরোতে হবে তো, ছটা থেকে ছটা। ছটায় বেরোবো।
আমি কি বলছি শোনো, ক টাকা দাও একে।
চুপ কর, বলবি না, খালি মেয়ে গেছিলো, খালি গঙ্গায় গেছিলো সেটা বলবি।
হচ্ছে কি হচ্ছিল রে? বল বল, কি নীলাঞ্জনা বসেছিলি তো?
কি কিছু হয়নি।
ওটা গঙ্গার পাটা কবে থেকে নীলাঞ্জনা পরিণত হয়েছে?
ওই না তো,
না,
ওই গঙ্গারই হাওয়া দিচ্ছিল, হাওয়া খেতে।
গঙ্গায় হাওয়া দিচ্ছে, নীলাঞ্জনা থেকে উড়িয়ে নিয়ে চলে গেছে বল, একদম গঙ্গার ঘাটে নিয়ে গিয়ে ফেলেছে, তাই তো? আর সাগর কি সুন্দর।
ঘাস আছে, ঠিক আছে, এরকম ঘাস ব্যাগটা নিয়ে এরকম ছুঁড়ে ফেলে দিচ্ছি, কোথায় বললে বলা দেখার সিন নেই।
ওই বোকা চোদা,
আমি আমি আমার কিছু আছে কিনা দেখার সিন নেই।
ওই বিনাতে যাচ্ছি। হ্যাঁ দেখো জিনিসটা এইটুকু দিয়েছে, ফেনি কাউচটা মানে এত বড়।